সোমবার রাতে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন কিলিয়ান mbappe. এক বাক্যের বার্তায় জানিয়েছিল পাঁচ মৌসুমের জন্য mbappe যোগ দিচ্ছেন। একদিন পরে জানা গেল france এর এই ফুটবলারের বেতন, কত নম্বর জার্সি পরবেন সেটাও প্রকাশ্যে এসেছে। প্যারিসে থাকাকালীন বছরে সাত দশমিক দুই কোটি euro বা ছয়শো পঞ্চান্ন কোটি টাকা বেতন পেতেন mbappe. রিয়ালে তার ধারের কাছেও পাবেন না। রিয়ালে প্রতি বছর এক দশমিক পাঁচ কোটি euro বা একশো ছত্রিশ কোটি টাকা বেতন পাবেন। তবে আসল বিষয়টি লুকিয়ে আছে অন্যত্র। রিয়ালে সই করার উপহার হিসাবে দশ কোটি euro বা নয়শো নয় কোটি টাকা পাবেন। পাশাপাশি ছবির সত্ত্বের আশি শতাংশ টাকা পাবেন, মাত্র বিশ শতাংশ পাবে রিয়াল। টাকা কমিয়েই রিয়ালে আসতে রাজি হয়েছেন mbappe. তা সত্ত্বেও ক্লাবের সবচেয়ে দামি ফুটবলার হবেন তিনি। এছাড়া france এর জাতীয় দল বা psg তে দশ নম্বর জার্সি পরেন mbappe, কিন্তু রিয়ালে সেই জার্সি পরেন লুকা মদ্রিচ। তাই নতুন ক্লাবে mbappe পরবেন নয় নম্বর জার্সি। সংবাদ মাধ্যমের দাবি, তিনি দশ নম্বর জার্সি চানইনি, খুশি মনেই নয় নম্বর জার্সি মেনে নিয়েছেন। আগে এই জার্সি পরতেন করিম বেনজেমা। মদ্রিচ আরও এক বছর ক্লাবে থাকবেন, ফলে অন্তত এক বছর নয় নম্বর জার্সিতেই খেলতে হবে mbappe কে। এদিকে নতুন ক্লাবে যোগ দিয়ে পুরনো ক্লাবের প্রতি বিষোদ্গার করেছেন mbappe. বলেছেন, মৌসুমের শুরুতে psg বলেছিল আমাকে আর নতুন কোনো ম্যাচে খেলানো হবে না, কোচ লুই এনরিকে আমাকে বাঁচান। দর্শক মুখে আছেন mbappe মাদ্রিদে এসে messi neymar এর সাথে যেমন বিতর্কের সৃষ্টি করেছিলেন তেমনই করবেন, নাকি সবাইকে সাথে নিয়ে দলকে নিয়ে যাবেন অনন্য এক উচ্চতায়। ফুটবলের সঙ্গে থাকতে চোখ রাখুন Sportstar bd এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।